আসসালামু আলাইকুম। Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। এই যে আজকে কোনো ভিডিও শেয়ার করতেছি না, আজ হচ্ছে একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমি কিভাবে পারফেক্টলি জর্দা সেমাইটা বাড়িতে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের এই রেসিপিটা আশা করি আমার সব আপুদের জন্য খুবই হেল্পফুল হবে। তো প্রথমত আমি সেমাইটা ভেজে নিয়েছি শুকনো অবস্থায়। এরপরে এই যে একটু পানি গরম করে নিয়েছি। পানিটা একটু গরম হওয়ার পরে ভাজা সেমাইগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়িয়ে সেমাইগুলো একটু ধুয়ে নেব, জাস্ট গরম পানি দিয়ে ধুয়ে নেয় এটাই আর কি। তো একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি সময় নাড়াচাড়া করব না, জাস্ট 2 থেকে 3 মিনিট আমি গরম পানিতে সেমাইটা নাড়াচাড়া করে এরপরে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। তো এই যে দেখুন আমি একটু উল্টে দিয়েছি। তো যখন আর কি 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি সেমাইটা দেওয়ার পরে। তো এখন হচ্ছে আমি সেমাইটা একটা স্ট্রেনারে ছেঁকে নেব। তো স্ট্রেনারে সেমাইটা ঢেলে তারপরে হচ্ছে একদম নর্মাল তাপমাত্রার যে পানি, সেই পানি দিয়ে ধুয়ে সেমাইটা ঠান্ডা করে পানি ঝরাতে দিয়ে রেখেছি। তো এখানে বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। এখানে সেমাইটা রান্না করার জন্য প্রথমত দিয়ে দিয়েছি সয়াবিন তেল, এরপরে দিয়েছি ঘি। তো আমি আমার পরিমাণে আর কি মশলাগুলো দিচ্ছি। আমি এখানে সেমাই নিয়েছি 400 গ্রাম, আর বড় সাইজের একটা নারকেল নিয়েছি। তো সে পরিমাণেই আর কি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ। তো আমরা একটু মিষ্টিটা বেশি পছন্দ করি, তো মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দেওয়ার পরও আমি আরও একটু চিনি দিয়েছি। আর যারা মিষ্টিটা কম খেতে চান তারা বুঝে দিবেন মিষ্টিটা। তো আমি এখানে নারকেলের চিনি আর নারকেলটা একসাথে জাল করে নিচ্ছি। আর নারকেলের সাথে এখানে আমি এলাচ আর দারচিনি দিয়েছি, দিয়েছি তেজপাতা। আর এখানে আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু লবণ দিয়েছি সামান্য পরিমাণে। আমি যে কোনো মিষ্টি খাবারে লবণ দেই, আমার কাছে মিষ্টি খাবার লবণ না দিলে ভালো লাগে না। তবে আপনারা যারা দিতে না চান তারা স্কিপ করতে পারেন।
তো এখন আমার কিন্তু চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছি। চুলাটা সম্পূর্ণ হাই ফ্লেমে রাখলে চিনিটা পুড়ে যাবে, তো সেজন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই আমি নারকেলটা জাল করে নিচ্ছি। তো এখন কিন্তু নারকেল আর চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটা যখন শুকিয়ে আসবে, একদম সম্পূর্ণ শুকানো যাবে না, একটু যখন ভেজা ভেজা থাকবে তখন আমি সেমাইটা দিয়ে দিব। আর আমার ফ্যামিলির সবাই এই সেমাইটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি সবসময় এই সেমাইটা একটু বেশি করে রান্না করি। তো আজ যেমন 400 গ্রাম সেমাই আমি রান্না করে নিয়েছি। আর 400 গ্রাম সেমাই কিন্তু একদমই কম না। I mean যে 2 প্যাকেট সেমাই, কুলসন যে সেমাইটা আছে সেই সেমাইটা নিয়েছি 2 প্যাকেট। তো এই যে দেখুন কতটা পানি ছেড়েছে আর কতটা পানি আমি শুকিয়েছি। এখন হচ্ছে যে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেমাইটা, এটা এখন নারকেলের সাথে অবিরত নেড়ে নেব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চাইলে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে এভাবে সেমাই রান্না করতে পারেন। আর গতকাল যেহেতু ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো গতকাল যেহেতু ঈদ, তো সবাই তো এই সেমাইটা রান্না করবেন। এটা তো আমি আমার ক্ষেত্রে বলতেছি, আমি প্রত্যেক ঈদেই কিন্তু এই সেমাইটা রান্না করি। আর যাই করি না করি, এই সেমাইটা আমার মানে রাখতেই হয়। আর এই যে সেমাইটা আমি রান্না করব, এটা আমি একদম অনায়াসে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবো, কোনো প্রকার নষ্ট হবে না, কিচ্ছু হবে না। তো আমার কিন্তু ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া শেষ না, আরও কিছু আছে, সেটা দিব পরে। তো সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে দেখুন। আর প্লিজ কেউ ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু ভিডিওর আগামাথা কিছুই বুঝবেন না। আর যেহেতু এটা আমি রেসিপি আকারে শেয়ার করতেছি, সেক্ষেত্রে তো টেনে দেখার কোনো প্রশ্নই ওঠে না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখন আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। তো এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে না এই সেমাইয়ের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এজন্যই হচ্ছে আমার ফ্যামিলির সবাই এই সেমাইটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজ তো আমি একটু তাড়াতাড়ি রান্না করে ফেলেছি সেমাইটা, আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব সেজন্য। তো আপনাদের ভাইয়া তো দেখে বলতেছে, আমার তো এখন সেমাইটা দেখে খেতে ইচ্ছে করতেছে, এখন রোজা কি করব, কিছু তো করার নেই। আমি বললাম তুমি খাও, সেমাই খেলে রোজা নষ্ট হবে না, দুষ্টুমি করতেছিলাম। তো আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ইফতারের পরে অবশ্যই খাবে। আর কেউ না খেলে উনি তো সবার আগে খাবে, কারণ ওনার তো এই সেমাইটা খুব বেশি পছন্দ। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে এই সেমাইটা, তো সেজন্য ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি, যদি কোনোভাবে একটু উপকৃত হয় আমার আপুরা, তো আমার আপুদের উপকার হলে আমি নিজেকে ধন্য মনে করব। তা আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা হাই ফ্লেমে রেখেছি, যদিও বা একটু পানি থেকে যায় তাহলে সেটা শুকিয়ে যাবে। আর সেমাইটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। আর এটা একদম মানে অনেকটা সময় আছে না যে মুখে দিলে কেমন শক্ত শক্ত লাগে, আর এমনিতে দেখা যায় সফট কিন্তু শক্ত, খেতে শক্ত লাগে। আর আমার এই সেমাইটা কিন্তু একদমই ঝরঝরে, আর খেতে গেলে একদমই সফট, খুবই ভালো লাগে খেতে। আর নিজের প্রশংসা নিজেই করতেছি, তো আপনাদেরকে বললাম তো ভালো, মানে চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, স্বাদের দিক দিয়ে একদমই নিরাশ হবেন না। তো এই যে আমার সেমাইটা রান্না প্রায় শেষ, আমি অবিরত নেড়ে চেড়ে, আর এটা কিন্তু অবিরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে, একদমই নাড়া অফ করা যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ নষ্ট হয়ে যায়। তো এখন আমার সেমাইটা রান্না শেষ হয়ে গেছে, আমি এই যে নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন, আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু আমি মানে সেমাইটা ঠান্ডা হওয়ার পরে আর কি ভিডিওটা করেছি। একদম ঝরঝরে হয়ে গেছে আর একদম সফট, খুবই ভালো লাগে খেতে। তা আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।